জিন পরি বা ভূত প্রেত। সম্মানিত দিনী ভাই বোন, এই জিন পরি বা ভূত প্রেত বা শয়তান থেকে আপনি কিভাবে নিজে এবং আপনার সন্তান, ফ্যামিলিকে এবং আপনার ঘরকে সুরক্ষিত রাখবেন সেই বিষয় নিয়ে আমি আজকে অত্যন্ত মূল্যবান এমন একটি আমলের কথা বলে দিব ইনশাআল্লাহ, যে আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে, আপনার সন্তানকে, আপনার ফ্যামিলিকে, আপনার ঘর বাড়িকে সুরক্ষিত রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তার পাশাপাশি আপনার ছেলে মেয়ে অবাধ্য হয়ে গেছে, আপনার বাড়িতে একটা কাজের লোক থাকে, চাকর চাকরানি যেটা আমরা বলি, এ বাড়ির কাজের লোকরা আপনার বাধ্য থাকবে, আপনার অবাধ্য হবে না। সম্মানিত দিনী ভাই বোন, বর্তমান জামানায় আমরা দেখতে পাই ছেলে মেয়ে এবং আমাদের নিকটস্থ যে আত্মীয় স্বজনগুলো আছে তারা অনেকে আমাদের অবাধ্য হয়ে যায়। এই অবাধ্যতার কারণে আমরা বিভিন্ন নানানমুখী সমস্যার সম্মুখীন হই। সম্মানিত দিনী ভাই বোন, আজকে এই আমলের মাধ্যমে আপনার ছেলে মেয়ে এবং কাজের লোক পর্যন্ত আপনার বাধ্য থাকবে যদি আপনি এই আমলটি করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ছেলে মেয়ে এবং চাকর চাকরানিকে আপনার বাধ্য করে বাধ্যগত করে দিবেন ইনশাআল্লাহ। তার পাশাপাশি সেটা না বললেই নয়, আমি আজকে যে আমলটির কথা বলবো এই আমলটির মাধ্যমে শুধু জিন পরি বা ভূত প্রেত শয়তান থেকে আপনি মুক্তি পাবেন না, এই আমলের মাধ্যমে আপনার ছেলে মেয়ে চাকর চাকরানি আপনার বাধ্যকতাই হবে না, পাশাপাশি ইনশাআল্লাহ আপনার যদি কোনো গৃহপালিত পশু থাকে, কোনো জানোয়ার থাকে, এই জানোয়ার পর্যন্ত আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জানোয়ার যেরকম আমরা গরু লালন পালন করি, মহিষ লালন পালন করি, এরকম ছাগল, ভেড়া, বকরি যেটাই আমরা বলি, এগুলো আমরা লালন পালন করি। এই আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকেও আপনার বাধ্যগত করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআনটা হচ্ছে এমন একটি মুজিজার কিতাব, এমন একটি দোয়ার কিতাব, এমন একটি গ্রন্থ, যে গ্রন্থ থেকে আপনি যদি সহি শরিয়াসম্মতভাবে আমল করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যে কোনো বিষয়কে যেটা শরিয়াসম্মত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটার সমাধা করে দিবেন ইনশাআল্লাহ। তাই আমরা শুনে আসি সেই কাঙ্ক্ষিত মানের আমলটির কথা। সম্মানিত দিনী ভাই বোন, আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, তাৎপর্যপূর্ণ এই আমলটি শোনার আগে আমাদের সতর্কতামূলক একটি কথা অবশ্যই জেনে নেওয়া জরুরি। সেই বিষয়টি হচ্ছে, আপনি আর আমি যতই আমল করি, আমল করার পূর্বে আমাদের যে বিষয়গুলো সতর্ক থাকা দরকার, সেই বিষয়গুলো থেকে যদি আমরা সতর্ক না থাকি তাহলে এই আমল দ্বারা আমাদের কোনো কাজে নাও আসতে পারে। তাই আমি বলবো, আমল করার পূর্বে এই বিষয়গুলো আমাদের সতর্ক হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের ঘরে সর্বপ্রথম আমি যেটি বলতে চাই যে আমাদের ঘরে জিন পরি বা ভূত প্রেত যে বাসা বাঁধে এর কারণ কি, এই কারণটি আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত আমি বলবো, আপনি যে ঘরের মধ্যে বসবাস করেন এই ঘরের মধ্যে কোনো জীব জানোয়ারের ছবি এবং যে কোনো অশ্লীল ছবি যদি আপনার ঘরের মধ্যে টানানো থাকে, এর দ্বারা প্রথমত হচ্ছে আপনার ঘরের মধ্যে, এটা হাদিস থেকে নেওয়া, প্রথমত হচ্ছে আপনার ঘরের মধ্যে কোনো রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। আপনি বুঝতেই পারতেছেন যে ঘরের মধ্যে জানোয়ারের অথবা কোনো মানুষের জীব জানোয়ারের ছবি থাকে, সেই ঘরের মধ্যে কোনো রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আমাদের অনেকের ঘরের মধ্যে বিভিন্ন ছবি টানানো থাকে, যেরকম আমার বাবার ছবি, মায়ের ছবি বা অনেকের ব্যক্তিগত ছবি, ওয়াইফ সন্তানের ছবি এরকম দেওয়ালের মধ্যে টানিয়ে রাখা হয় স্মৃতিস্বরূপ। আসলে ইসলাম এটাকে কখনো সমর্থন করে না। তাই আমি বলবো, সর্বপ্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার ঘর থেকে এই জাতীয় জীব জানোয়ারের ছবি, সমস্ত রকমের ছবি, তবে প্রাকৃতিক যে ছবিগুলো আসে সেগুলো আপনি রাখতে পারেন। তাছাড়া কোনো জীব জানোয়ারের ছবি আপনার ঘরে রাখা যাবে না। যদি আপনার ঘর থেকে এই ছবিগুলো দূর করে দেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার ঘরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই রহমতের ফেরেশতাগুলো যাতায়াত করবে। আর যে ঘরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের ফেরেশতারা যাতায়াত করে, সেই ঘরের মধ্যে বরকতে পরিপূর্ণ থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, অবশ্যই এই বিষয়টি আমরা খুব গুরুত্ব সহকারে নিব। সম্মানিত দ্বীনি ভাই বোন, আরেকটি বিষয় আপনাদেরকে না বললেই নয়, সে বিষয়টি হচ্ছে আমাদের অনেক মা বোনদের গাফলতি এবং অলসতার দরুন আমাদের ঘরের মধ্যে অনেক রকমের বিপদ আপদ বালা মুসিবত দেখা দেয়। দুষ্ট জিন এবং খন্নাস জিন, শয়তান যেটাই বলেন, এগুলো ঘরের মধ্যে এসে বাসা বাঁধে। সম্মানিত দ্বীনি ভাই বোন, যদিও এই বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ বিষয়, তারপরেও আমি এই বিষয়টি না বলে পারছি না। সেই বিষয়টি হচ্ছে আমাদের অনেক মা বোনদের গাফলতি আর অলসতার দরুন ঘরের মধ্যে খারাপ জিন ভূত প্রেত এসে বাসা বাঁধে। এখন আপনি বলতেই পারেন, আপনার প্রশ্ন আসতে পারে যে হুজুর কিভাবে মা বোনদের কারণে ঘরের মধ্যে জিন বা ভূত প্রেত এসে বাসা বাঁধে। সম্মানিত দিনী ভাই বোন, এই বিষয়টি আমি আজকে অত্যন্ত সহজভাবে আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দিব, বুঝিয়ে দিব। সম্মানিত দিনী ভাই বোন, একটি ঘরের মধ্যে শুধু আপনি একা থাকেন না, একটি ফ্যামিলির মধ্যে শুধু আপনি একা থাকেন না, এই ফ্যামিলিতে একজন মা বাস করে, একজন স্ত্রী, সন্তান, স্বামী, অনেকেই বাস করে একটা ফ্যামিলির মধ্যে। তো আমি বলবো এই ফ্যামিলিটার মধ্যে যে এতগুলো লোক বসবাস করতেছে, অবশ্যই তাদের সুস্থতার জন্য, তাদের নিরাপত্তার জন্য আপনি মা, বোন, বউ, এই বিষয়গুলো অবশ্যই আপনার সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। সেই বিষয়গুলো আমি এক এক করে বলে দিব। আমাদের ঘরের মধ্যে আমাদের অনেক সময় দেখা যায় একটি বাচ্চার সমস্যা দেখা দিয়েছে, তাকে ডক্টরের কাছে, কবিরাজ ওজার কাছে নেওয়া হচ্ছে, তাকে বিভিন্ন মেডিসিন, বিভিন্ন চিকিৎসা দেওয়া হচ্ছে, তারপরেও সে সুস্থ হচ্ছে না। আসলে মূল সমস্যাটা তার ডাক্তার নির্ণয় করতে পারতেছে না যে তার কি সমস্যা। তার যদি কোনো জিন, পরি বা ভূত প্রেতের সমস্যা হয়ে থাকে, সেটা কোনো সময় ডাক্তার মেডিসিন দিয়ে চিকিৎসা করে তাকে সুস্থ করতে পারবেন না। এর জন্য অবশ্যই একজন শরীয়তসম্মত দ্বীনি ডক্টর, যাকে আমরা আলেম হাফেজ ওলামায়ে কেরাম বলি, তাদের শরণাপন্ন অবশ্যই হতে হয়। দেখা যায় আমার সন্তানটা অসুস্থ হয়ে গেল, কি কারণে অসুস্থ হলো, আপনি ডক্টর দেখানোর পরেও সে সুস্থ হচ্ছে না, তাকে এখন কি চিকিৎসা করার দরকার সেটাও আপনার জেনে রাখা জরুরি। সম্মানিত দিনী ভাই বোন, তো যেই বিষয়টি আমি বলবো সেই বিষয়টি অত্যন্ত একটি সেন্সিটিভ বিষয়, তারপরে আমি না বলে পারছি না, কারণ এটা আমাদের প্রত্যেক মা বোনদের জেনে রাখা জরুরি। কারণ মা বোনদের এই ভুলের কারণে ঘর ধ্বংস হয়ে যায়, সন্তানদের উপরে বিপদ নেমে আসে, স্ত্রীর এবং নিজের উপরে, এমনকি নিজের উপরেও বিপদ আপদ বালা মুসিবত নেমে আসে। সম্মানিত দিনী ভাই বোন, সেটি হচ্ছে পিরিয়ড বা মাসিকের সমস্যা, যেটাকে আমরা বলি। আমরা আমাদের মাইদের প্রতি মাসেই একটা মাসিকের পিরিয়ডের একটি সমস্যা থাকে, সেটা আমরা সকলেই অবগত এবং এটি আল্লাহ প্রদত্ত একটি নিদর্শন, সেটা হবেই। তবে মা বোনদের যে বিষয়টা সতর্ক থাকা জরুরি, সেই বিষয়টি হচ্ছে আপনার যখন মাসিক হবে, অনেক মায়ের আছে সেনোরা ব্যবহার করে, আমার অনেক বোনেরা সেনোরা ব্যবহার করে, সেটা আমরা অনেক সময় কি করি, এটা একটা ময়লার বাগারে ফেলে দেই অথবা কোনো একটি ডাস্টবিনের মধ্যে পরিত্যক্ত জায়গায় এটাকে আমরা ফেলে দেই। দীর্ঘদিন এখানে আমরা যে ফেলে রাখি, আপনি মনে রাখবেন, আমরা যে সেনোরাগুলো একটি ময়লার বাগারে অথবা ডাস্টবিনে বা পরিত্যক্ত জায়গায় এটাকে আমরা ফেলে দেই, এই ফেলে দেওয়াটি হচ্ছে একটা মারাত্মক কারণ। আপনার সেনোরা আপনি যে কোনো জায়গায় ফেলে দিতে পারেন না, এটাকে আপনি বাড়ির আঙিনায় বা এরকম কোনো জায়গায় ফেলে দেন যেখান থেকে সেটা নিষ্কৃত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বেনিশ হয়ে যাবে, এমন একটি জায়গায় আপনি সেটাকে ফেলে দেন। আর গ্রাম অঞ্চলের যেসব মায়েরা সেনোরা ব্যবহার করবেন সেটা অবশ্যই আপনি মাটির নিচে এটাকে পুঁতে দিবেন, যে কোনো পরিত্যক্ত জায়গায় এটা ফেলে রাখবেন না। সেখানে যদি আপনি বিষয়টা সে জিনিসটা ফেলে রাখা রাখেন তাহলে সেটা থেকে আপনার বিভিন্ন সমস্যা হতে পারে। কারণ খারাপ খোয়ান্নাস জিন শয়তানগুলো এই সমস্ত জিনিসের উপরে তারা এসে প্রভাব বিস্তার করে। এই সেনোরাটি যার তার উপরে শয়তান জিন, খারাপ শয়তান জিনগুলো এটার সূত্র ধরে তার উপরে প্রভাব বিস্তার করে এবং তার উপরে মানসিক, শারীরিক বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করে। তাই আমি বলবো এগুলো কোনো ময়লার বাগারে বা পরিত্যক্ত জায়গায় ডাস্টবিনে ফেলে না রাখে গ্রাম অঞ্চলের মানুষ হলে হলে এগুলো পুঁতে দিবেন। আরেকটি বিষয় হচ্ছে, অনেক মেয়েরা আছে, অনেক মায়েরা আছে, তারা সেনোরা ব্যবহার করতে সক্ষম নয় অসচ্ছলতার কারণে বা তার কাছে সে সামর্থ্য নাই যে প্রতি মাসে এই অ্যামাউন্ট তারা খরচ করবে। তাই তারা অনেকে কি করে যে কাপড় ব্যবহার করে। এই কাপড় ব্যবহার করেন, পরিষ্কার কাপড় ব্যবহার করেন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু সমস্যাটা হচ্ছে এই কাপড় মাসিকের যে কাপড়টি আপনি ব্যবহার করেছেন, এই কাপড়টি ব্যবহার করার পরে অনেক মেয়ে লোকেরা আছে ব্যবহার করে ঘরের এক কোণের মধ্যে বা যে কোনো একটি জায়গায় এটাকে রেখে দেন দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন। অনেকের মনে থাকে না। যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে অনেক মায়েদের মনে থাকে না যে মাসিকের যে পিরিয়ডের যে কাপড়টা সে যে রাখলো কোথায়, সেটা অনেক সময় দুই চার পাঁচ দিন সাত দিন থাকার পরে সেটা সে বলে যায়, তার মনের অজান্তেই সেটা সেখানে পড়ে থাকে। এই যে আপনার ঘরের মধ্যে একটি আবর্জনা, এই যে মাসিকের একটি কাপড় আপনি ঘরের মধ্যে রেখে দিয়েছেন, আপনি নিজেও জানেন না, আপনার মনের অজান্তে সেই ময়লাযুক্ত জায়গায়, এটা হাদিস থেকে আনা, সেই ময়লাযুক্ত জায়গায় খারাপ জিনগুলো এসে এটার মধ্যে প্রভাব বিস্তার করতেছে। আর এই প্রভাব বিস্তার করার কারণে আপনার সন্তানের উপরে, আপনার নিজের উপরে এবং ঘরের পরিবারের উপরে বিভিন্ন রকমের রোগ বালাই, শয়তান, খন্নাস জিনগুলো প্রভাব বিস্তার করতেছে। বিভিন্ন ডাক্তার কবিরাজের কাছে যাওয়ার পরেও আপনি এ থেকে মুক্তি লাভ করতে পারতেছেন না। তাই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখনই এই মাসিকের কাপড়টা আপনি ব্যবহার করার পরে এটাকে সাথে সাথে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আপনি যদি একটি কাপড় একদিন ব্যবহার করেন, দুই দিন ব্যবহার করেন, একটি কাপড় একদিন ব্যবহার করে এটাকে আপনি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আপনি রোদ্রে শুকিয়ে নেন, অথবা আপনি যদি এক কাপড় দুই দিন ব্যবহার করতে না চান তাহলে সে কাপড়টি আপনি মাটির নিচে পুঁতে দিবেন। যদি আপনি কাজটি না করেন তাহলে নিশ্চয়ই আপনার ঘরের মধ্যে খোয়ান্নাস খারাপ জিন শয়তান এসে ভূত প্রেত বাসা বাঁধবে আর আপনার ঘরের মধ্যে অশান্তি লেগেই থাকবে। তো যেই ঘরের মধ্যে খারাপ জিন ভূত প্রেত এসে বাসা বাঁধতেছে, তো সেই ঘর থেকে আপনি কিভাবে খোয়ান্নাস জিন, খারাপ জিন, শয়তান, ভূত প্রেতকে তাড়িয়ে দিবেন, ঘরকে সুরক্ষিত রাখবেন, আপনার ঘরকে সুন্দর রাখবেন, সে আমলও আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। এই আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরকে, আপনার পরিবারকে, সন্তানকে সুরক্ষিত রাখবে। তো এই আমলটির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরকে, পরিবারকে, সন্তানকে, ফ্যামিলিকে সুরক্ষিত রাখবেন। আজকে সে আমলটি ইনশাআল্লাহ আমি আপনাদেরকে অবশ্যই শিখিয়ে দিব। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে আর কিছুক্ষণ সময় শুনতে থাকুন। আসলে অনেক সময় আমরা ভিডিও একটু লং করার কারণে অনেক আমাদের যে অডিয়েন্স আছেন, ভিউয়ার্স আছেন, তারা আমাদেরকে মন্তব্য করে ভিডিও এত লম্বা হয় কেন? আসলে প্রতিটি কথা আপনাদের উপকারের জন্য, আপনাদের ভালোর জন্য সুন্দরভাবে গুছিয়ে বলতে গেলে আমাদের সময়টা একটু লং হয়ে যায়, এই জন্য আপনি ধৈর্য হারা হবেন না। আমরা অনেক সময় দেখা যায় একটি নাটক সিনেমা যারা দেখে তারা লং টাইম এই বিষয়গুলো দেখতে থাকে, তখন তাদের সময়ের কোনো সমস্যা হয় না। যখন কোনো আমল তারা দেখতে থাকে তখনই সমস্যা ঘটে যায়। তাই আমি সেদিকে কথা বাড়াচ্ছি না। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমি আপনাদেরকে যে আমলটির কথা বলবো সে আমলটি আপনারা অবশ্যই আজকে না শুনে ভিডিও থেকে বের হবেন না ইনশাআল্লাহ। তো প্রথমত আমল হচ্ছে আমরা আমাদের ঘরকে কিভাবে শয়তান থেকে, জিন ভূত প্রেত থেকে সুরক্ষিত রাখবো, আমাদের ফ্যামিলিকে সুরক্ষিত রাখবো সেই সম্পর্কে। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমাদের ঘরের মধ্যে সব সময় যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জিকির আজকার, কোরআন তেলাওয়াত করি, পাশাপাশি ঘর থেকে অপ্রয়োজনীয় জিনিস, যেটা একটু আগে আপনাদেরকে বলেছি, ময়লাযুক্ত কোনো জিনিস, বিশেষ করে মা বোনদের যেই পিরিয়ডের যে কাপড়ের কথা বলেছি, এই বিষয়গুলো আপনারা অবশ্যই দূরে রাখবেন। ঘরের মধ্যে জীব জানোয়ারের ছবি এগুলো দূরে রেখে। সম্মানিত দিনী ভাই বোন, তো যে আমলের কথা আমি আজকে আপনাদেরকে বলবো সেই আমলটি যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আপনার সন্তানকে, আপনার ওয়াইফকে, আপনার মা বাবা অর্থাৎ আপনার পুরো ফ্যামিলিকে, আপনার পুরো বাসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন পরি বা ভূত প্রেত বিভিন্ন খারাপ আসন নজর থেকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে আপনার সন্তান যদি আপনার অবাধ্য থাকে, আপনার ঘরের চাকর চাকরানি যদি আপনার অবাধ্য থাকে, তারও বাধ্য করতে হবে ইনশাআল্লাহ। তৃতীয়ত হচ্ছে আপনার যদি কোনো জন্তু জানোয়ার থাকে, যেটা আমরা অনেক সময় গাভী থেকে দুধ দহন করি, দুধ দহন করতে গেলে গাভী আমাদেরকে লাথি মারে বা দুধ দহন করতে আমাদের সমস্যা সৃষ্টি করে। আপনি যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গাভীকে, আপনার জন্তুকে পর্যন্ত আপনার বাধ্যগত করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, প্রথমত আমি যে আমলটির কথা বলছি সেটি হচ্ছে ভূত প্রেত বাড়ি থেকে কিভাবে আপনি তাড়িয়ে দিবেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, মনে করুন আপনার একটি সন্তানের উপরে কোনো খারাপ জিনের আছর পড়েছে, কোনো শয়তানের আছর পড়েছে, তাকে বিরক্ত করতেছে, ডক্টর দেখানোর পরেও সেটা ছাড়তেছে না। আমি তাদেরকে বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে কারীমের সূরা সূরায়ে ফালাক, সূরায়ে ফালাক আপনি সাতবার পড়ে আপনার সন্তানের উপরে, অর্থাৎ যার উপরে খারাপ জিনের আছর করেছেন তার উপরে আপনি এক থেকে সাতবার সাতটি দম করবেন, সাতটি ফু দিবেন। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরাটি সহিহ শুদ্ধভাবে পড়ে নেবেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে আরো সুন্দরভাবে আপনি যেভাবে পারেন সাতবার পরে সাতটি দম করবেন। যদি আপনার সন্তানের উপরে খারাপ জিনে আছর করে থাকে, আপনার স্ত্রী, মা বাবা, সন্তান যার উপরে করে থাকে, সুরায়ে ফালাক সাতবার পরে আপনি রোগীর গায়ে দম করবেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোগীকে সুস্থতা দান করে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ঘরের মধ্যে আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনতেছে না, আপনার চাকর চাকরানি আপনার অবাধ্য, তারা আপনার কথা আপনি যেভাবে তাদেরকে বলেন সেভাবে করতেছে না। আপনি অবশ্যই এই আমলটি করবেন। সুরায়ে ফালাক সাতবার পাঠ করে ছেলে মেয়ে অথবা চাকর চাকরানির উপরে আপনি দম করবেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ছেলে মেয়ে বা চাকর চাকরানিকে আপনার বাধ্য করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি যদি আপনি অবশ্যই করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তাদেরকে আপনার বাধ্য করে দিবেন। তৃতীয় আমলটি হচ্ছে আপনার গাভী যদি আপনাকে দুধ দহন করতে না দেয়, তাহলে আপনি যে আমলটি করবেন, যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি সুরা ফালাক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, একবার পাঠ করবেন। পাঠ করে তার ডান কানে অথবা বাম কানে আপনি একটি সুন্দরভাবে একটি ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে আপনি আবার পুনরায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে তার কানে ফু দিবেন। এভাবে সাতটি ফু দিবেন। সাতবার ফু দেওয়া হয়ে গেলে আজকের মতো সমাপ্ত রাখবেন। এভাবে প্রতিদিন এই আমলটি যে কোনো সময় আপনি একুশ দিন পর্যন্ত করবেন ইনশাআল্লাহ। সেটি যদি গাভী হয় আপনাকে আর বিরক্ত করবে না, আপনি সুন্দর শান্তভাবে দুধ দহন করতে পারবেন। সেটি যদি ষাঁড় গরু হয় আপনার উপরে আক্রমণ করবে না, আপনার বাধ্য হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটিকে আপনার বাধ্য করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সুরা ফালাক, সুরা নাস এবং আয়াতুল কুরসি এই ব্যাপারে আমরা একজন কৃষকের মুখ থেকে জানতে পারি এবং এটি একটি হাদিসের মধ্যেও বর্ণিত হয়েছে। সেই বিষয়টি হচ্ছে যে একজন কৃষক উনি সারাদিন কৃষিকাজ করত, আবার রাতের বেলা ওনার জমিটা উনি রাত জেগে পাহারা দিত। তো জমি যখন উনি পাহারাদারিত্বের কাজে নিয়োজিত হয়েছেন, পাহারাদারিত্ব করছেন, রাতের গভীর রাতে তার জমির উপরে একটি অশুভ ছায়া এবং ভয়ঙ্কর একটি আওয়াজ আসতেছে। তো আপনি বলতে পারেন রাতে আবার ছায়া পড়ে কীভাবে? দেখেন, রাতের মধ্যে যদি আপনার চাঁদের যে আলো পড়ে তখন কিন্তু মানুষ হাঁটলে একটি ছায়া পড়ে। তো লোকটি দেখতেছেন যে একটি অশুভ ছায়া তার জমির উপরে হাঁটতেছে এবং ভয়ঙ্কর আওয়াজ করতেছে। তো কৃষক বেচারা ভয় পেয়ে গেলেন, কিন্তু তার বুকে ছিল ইমানি শক্তি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই মুজিজাকৃত কালাম। তখন সেই কালাম থেকে সুরা ফালাক পড়ে আয়াতুল কুরসি পড়ে যখন এদিকে একটি দম করলেন, সাথে সাথে বেনিশ হয়ে গেল, দূরে সরে গেল। একটি একটি হাদিস থেকে পাওয়া।